চারিদিকে শুধু হয়রানি। হ্যাঁ, গ্যাসের সঙ্গে আধার কার্ডের কেওয়াইসি করাতে হবে বা গ্যাসের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক। হ্যাঁ, আপনার বাড়িতে যে গ্যাস আছে, সেটা ইন্ডিয়ান গ্যাস বলুন বা ভারত গ্যাস বলুন বা HP, আপনাকে আধারের সঙ্গে কেওয়াইসি করতে হবে বা বায়োমেট্রিক দিয়ে আপনাকে সেটা লিঙ্ক করতে হবে। সঠিক তথ্যটা কি বা সঠিক জিনিসটা কি? অনেকে বলছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে না করলে বন্ধ হয়ে যাবে, কেউ বলছে উজ্জ্বলা যোজনার আওতায় যারা আছেন তাদের জন্য এটা, কেউ কেউ বলছে এটা সবার জন্য। বেশ কিছু ইউটিউব চ্যানেলে অনলাইনে কীভাবে এই গ্যাসের সঙ্গে আধারের লিঙ্ক বা কেওয়াইসি, আধার কেওয়াইসি করা যায় সেটা নিয়ে বেশ ভালোভাবেই দিয়ে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু বাস্তবটা কি? আদৌ কি এই অনলাইনে যদি আপনি আধারের সঙ্গে গ্যাসের কেওয়াইসি করেন বা গ্যাসের সঙ্গে আধারের কেওয়াইসিটা যদি করেন অনলাইনে, সেটা কি সঠিক হচ্ছে? অনেকে অনেক ইউটিউব চ্যানেল, আমি নাম নিচ্ছি না, ভালো ভালো ইউটিউব চ্যানেল যার সাবস্ক্রাইবার অনেক বেশি, তারা বলে যাচ্ছে, বারবার দাবি করছে যে এইভাবে করলে আপনাদের গ্যাসের সঙ্গে আধারের কেওয়াইসি হয়ে যাবে। কিন্তু ভালো করে দেখবেন তো ওনারা যে প্রসেসটা বলছেন তার আগে আপনার আধারের সঙ্গে দেখবেন অলরেডি কেওয়াইসি করা আছে, সেরকমই দেখাচ্ছে। ইন্ডিয়ান গ্যাসের ক্ষেত্রে হোক, HP গ্যাসের ক্ষেত্রে হোক বা ভারত গ্যাসের ক্ষেত্রে হোক। আমি যে কথাগুলো আজকে বলবো পুরোটা মন দিয়ে শুনবেন, কেননা অনেকের অনেকভাবে তার আধারের সঙ্গে গ্যাসের যে কেওয়াইসি সেটা অনলাইনে করে নিশ্চিন্তে বাড়িতে বসে আছেন, সেটা কি আদৌ ঠিক হচ্ছে সেটাই জানার বিশেষ দরকার। হ্যাঁ বন্ধুরা, এছাড়া জানার বিশেষ দরকার যে আগামী দিন সরকার কি প্রত্যেককে বাড়িতে বাড়িতে তাদের ডেলিভারি বয় যারা গ্যাস ডিস্ট্রিবিউট করতে আসেন আপনার বাড়িতে, তাদের দ্বারা বায়োমেট্রিক অথেন্টিকেট করে কি কেওয়াইসি করাবেন? এই সমস্ত জিনিসটা আজকে আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। অতএব বলো ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আমি অনুরোধ করব। এবং চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইটার প্রচুর তথ্য আমি তুলে ধরি এবং বিভিন্ন আপডেটেড টপিক নিয়েও আলোচনা করা হয়, প্লাস বিভিন্ন ধরনের গভর্নমেন্ট রিলেটেড তথ্য তুলে ধরা হয় এবং তার বিভিন্ন ধরনের সমস্যা থাকলে তার সমাধানও করা হয়। নমস্কার, আমি চিরঞ্জিত মাইতি, আপনাদের Shrihari Digital. হ্যাঁ, কিছু কিছু খবরে অনেক গ্যাস সংস্থা যেটা দাবি করছে বা অনেক আপনাদের যার ডিস্ট্রিবিউটর আছেন তারা বলছে আপনাদের যে ডিস্ট্রিবিউটরের কাছে সকাল থেকে লাইন দিতে হচ্ছে, সকাল ছটা থেকে উজ্জ্বলা যোজনা গ্যাসের জন্য এটা বলা হয়েছে এবং আধার কেওয়াইসি সবারই করা আছে। হচ্ছে যারা অনেকে আছেন গ্যাস কানেকশান নিয়েছেন, ধরুন যে ব্যক্তির নামে গ্যাস কানেকশান আছে সেই ব্যক্তি মারা গেছেন। দ্বিতীয়ত উজ্জ্বলা যোজনার আওতায় অনেকেই একই পরিস্থিতির শিকার হচ্ছেন, যার নামে গ্যাস কানেকশান নেওয়া, হয়তো দেখা গেলো ভুয়ো ব্যক্তির নামে গ্যাস কানেকশান নেওয়া। একমাত্র ভর্তুকি যুক্ত গ্যাস, যারা ভর্তুকিযুক্ত গ্যাসের আওতায় পড়ছেন তাদেরই এটা করতে হবে এবং অনলাইনে করলে হবে না। আপনাদের অবশ্যই সেটা গ্যাস অফিসের সঙ্গে কথা বলবেন, আপনাদের যে ডিস্ট্রিবিউটর আছেন, যদি বলে, আমি বলে দিচ্ছি ভালো করে, যদি ওনারা বলেন হ্যাঁ অনলাইনে করলেও আপনাদের কাজটা হয়ে যাবে, তবেই আপনারা সেটা অনলাইনে করে একদম নিশ্চিন্ত থাকবেন। আর যদি তারা বলেন যে হবে না, তবে আপনারা অবশ্যই আপনাদের যেভাবে যে নিয়মে তারা করতে বলছে সেই নিয়মে করবেন। বাড়ির নিকটবর্তী যে ডিস্ট্রিবিউটর আছে, ভারত গ্যাসেরটা নেই, ইন্ডিয়ান গ্যাস ইন্ডিয়ান গ্যাস আর HP গ্যাসের ডিস্ট্রিবিউটরের সঙ্গে আমার কথা হয়েছে, ওনারা বলছেন বায়োমেট্রিক অথেন্টিকেশন ছাড়া হবে না এবং কোনো সাইবার ক্যাফে থেকে এটা হওয়ার চান্স খুব কম, কেন ওনাদের আইডি দিয়ে যেহেতু হচ্ছে তাই এটা হবে না বললেই চলে। কেননা কারা কীভাবে করছে ওনারা জানেন না, সেটা আদৌ হবে কি না ওনারা বলছেন যে সম্ভব না। প্রথম কথা, আপনাদের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি মনে করেন যে আপনাদের গ্যাস এই যে আপডেটটা যদি কেওয়াইসিটা না করেন তাহলে আপনার গ্যাস কানেকশন বন্ধ হবে, এরকম কোনো নির্দেশিকা কিন্তু দেওয়া হয়নি। করে নেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু তা বলে এই না যে বন্ধ হয়ে যাবে, পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তাড়াহুড়ো করার ব্যাপার নেই, ধীরে সুস্থে সময়ের সঙ্গে সঙ্গে চলুন। দেখা গেল সরকার আগামী দিন তাদের বায়োমেট্রিক প্রক্রিয়া, এই বায়োমেট্রিক অথেন্টিকেশন প্রক্রিয়াটা হয়তো বাড়ি বাড়ি ব্যবস্থা করে দেবে আপনাদের যে ডিলার আছে বা ডিস্ট্রিবিউটর আছে তাদের সহযোগিতার মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনাদের এই তথ্যটা ভালো লাগবে, কাজে লাগবে। ভিডিওটা যেই তথ্যটা যদি ভালো লাগে, কাজে লাগে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটা অনেক তথ্য বলবো এবং আমি বলবো ভিডিওটাকে সবার মধ্যে শেয়ার করুন। বিভ্রান্তি শিকার হবেন না, বিভ্রান্তির মধ্যে পড়বেন না। আপনারা ঠান্ডা মাথায় যেটা দরকার সেটা করুন। দরকার আপনার ডিস্ট্রিবিউটরের সঙ্গে আগে কথা বলুন, তারপরে গিয়ে অনলাইনে লিঙ্ক করুন এবং তারপর নিশ্চিন্তে থাকুন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।